মাছ রান্না আমরা কম বেশি সবাই পারি। আজকের এই ভিডিওটা স্পেশালি তাদের জন্য যারা নতুন রাঁধুনি অথবা যাদের হাতে সময় খুবই কম, তারপরেও চাচ্ছেন খুবই মজার হবে কিভাবে অল্প সময়ে, এবং ব্যাচেলর ভাইয়া আপুরা সবারই কাজে আসবে, কারণ এটা রান্না করা যেমন সহজ তেমনি অনেক মজার হয়। তাহলে শুরু করা যাক এই রেসিপিটি। আসসালামু আলাইকুম। আমি এখানে মৃগেল মাছ নিয়েছি, অনেক বড় সাইজের ছিল মাছটা। মাছটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখানে হলুদ, মরিচ, ধনিয়া এবং জিরে গুঁড়ো নিয়েছি। আমার প্রয়োজন মতো মাছ নিয়েছি, আপনাদের প্রয়োজন মতো মাছ নেবেন এবং সেই পরিমাণে মশলাটা দিয়ে দিবেন। এবার দিয়ে দিব এখানে আমি আদা, রসুন, পেঁয়াজ একসাথে পাটায় বেটে নিয়েছি। ব্লেন্ড করা মশলাটাও দিতে পারেন। সাথে দিয়ে দিব লবণ, টেস্ট অনুযায়ী দিয়ে দিচ্ছি, পরে চেক করে নিতে পারেন। তারপরে আমি এখানে একটা তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতাটা অপশনাল দিতে পারেন, স্কিপও করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিব আমি তেল। এর আগে কিছু কাঁচামরিচ দিয়ে নিলাম। আর তেলটা আপনাদের প্রয়োজন মতো পছন্দ মতো দিয়ে নেবেন। আমি এখানে তিন থেকে চার টেবিল চামচের মতো রান্নার রেগুলার তেল দিয়ে দিয়েছি। এবারে হাতে মেখে মেখে খুব ভালোভাবে মেরিনেট করে নিব। আর যদি হাতে সময় থাকে তাহলে এখানে হচ্ছে দশ মিনিট আপনারা মেরিনেট করে রেখেও দিতে পারেন। সাথে আরও একটা জিনিস অ্যাড করতে হবে, সেটা হচ্ছে লেবুর রস। তবে এটা বাধ্যতামূলক না, লেবুর রস যদি থাকে দিতে পারেন, না থাকলে নাও দিতে পারেন। আর এখানে আমি কিছু পানি দিয়ে দিচ্ছি। আমার হাতে মেরিনেট করে রাখার পরে যে মশলা লেগেছিল সেটা ধুয়ে দিয়ে দিলাম। আর এই পানিটা কি পরিমাণে দেখেই বুঝতে পারছেন, খুব একটা বেশি পানি এখানে দেয়নি। এখানে যেন এটা রান্না করতে করতে খুব সুন্দরভাবে কষানো যায় এবং মাছটাও সেদ্ধ হয়ে যায়, সেই পরিমাণেই আমি এখানে পানি দিয়ে দিলাম। ঝোলটা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, তবে প্রথম পর্যায়ে এই রকম পরিমাণে পানি দিবেন, পরে অ্যাড করে নিতে পারেন। আমি কিন্তু পরে আর পানি দেইনি। তো এবার আমি ঢাকনা দিয়ে রান্না করেছি সাত থেকে আট মিনিটের মতো। যেহেতু এই রান্নাটা আমি মাছটা ফ্রাই করিনি, তাই আপনারা চাইলে দশ মিনিটের মতো রান্না করতে পারেন, মৃদু আছে বারো মিনিটও করতে পারেন। এবারে আমি একটু আস্তে আস্তে মাছগুলো উল্টে পাল্টে দিচ্ছি, যেহেতু মাছগুলো কাঁচা, তো একটু সাবধানে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করে আবারও আমি ঢেকে দিয়েছি। এবারে আরও আমি পাঁচ মিনিটের মতো রান্না করেছি। এবার দেখেন ফাইনাল লুক, আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আশা করব ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। অনেক দিন পরে একটা ভিডিও দিলাম, যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটা বাজিয়ে দিতে ভুলে যাবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আজকের মতো তাহলে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।